একসাথ সাথে থাকবেন ভোট আসবে যার যে সমর্থক তাকে ভোট দেবে একসাথে যার যে দল ভালো লাগে কাউকে বিজেপি ভালো লাগলে বিজেপি করবে তৃণমূল ভালো লাগলে তৃণমূল করবে আইএসএফ ভালো লাগলে আইএসএফ করবে কংগ্রেস সিপিএম অনেক রাজনৈতিক দল আছে যার যাকে ভালো লাগবে ভোট দেবেন তাদের হয়ে প্রচার করবেন সন্ধেবেলা এক জায়গায় চায়ের দোকানে বসে চা খাবেন ভাই ওর মধ্যে যার টাকা বেশি তাকে বলবেন তুই চার টাকা দে ঠিক আছে যার টাকা বেশি আপনাদের লিডার তাকে তুই টাকাটা দে তোর বেশি টাকা এখন মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ কুনাল ঘোষ অভিষেক ব্যানার্জি আপনারা মোহাম্মদ সেলিম অধীর রঞ্জন চৌধুরী কোনোদিন হাতাহাতি মারপিট করতে দেখেছেন আপনারা বলেন দেখেছেন ও তারা যদি এসি রুমে বসে চা খেতে পারে আপনাদের কি চর্বি বেশি নাকি ভাই আপনাদের চর্বি বেশি আপনারা কেন মারপিট করবে ওই জন্য আমাকে খারাপ আমার দেখার দরকার নেই আচ্ছা আমাকে কি দেখেছে কার সাথে হাতাহি মারপিট করতে আমার লড়াই মাইকে আইনের লড়াই তো আমি আমার ভক্ত বা এর যারা ভক্ত তাদেরও বলবো হাতাহাতি লড়াই দরকার নেই পেনের লড়াই হবে মিডিয়ার মাধ্যমে লড়াই হবে কিন্তু কিন্তু এটা তৃণমূল তো জোর গলায় বলতে পারবে না কেন বলুন তো ও মারামারি ছাড়া কোনো গতি নাই কিন্তু কথা হচ্ছে যাকে দিয়ে মারামারি করাবে তাই সেই বন্ধুদের কাছে আমার বার্তা কারা ক্ষতি হচ্ছে দিনের শেষে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে অনুরোধ আপনারা একটু সজাগ সতর্ক থাকবেন আসা যাক দ্বিতীয় কথাই তো আসতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আমাদের রাজ্যে এর আইভার কার রাজ্য সরকারের রাজ্য সরকারকে পর্ষাদকে এসএসসি কে বারবার কোর্ট বলেছিল যে তুমি তথ্য দাও আমাদেরকে কজন অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে কিন্তু রাজ্য সরকার এসএসসি পর্ষদ এক তথ্য দেয়নি তিনজন তিন রকম তথ্য দিয়ে ঘেঁটে ঘ করে দিয়েছে আর সিবিআই কি হলো ভাই কি হয়েছে কোথাও কিসের হতো কি বলছে গো সব হবে একশো হবে গুলাউনি একদম সব সব শোনার জন্য এসেছি আমি শুনি বলি কম বলার সময় এখন এসেছে আমার আমাকে ডিস্টার্ব না এখন তোমার বলার যখন সময় দেবো বলবে অবশ্যই তো রাজ্য সরকার সম্পূর্ণ দায় দায়ী এত অনেক গল্প শোনাচ্ছে অনেক কিছু বলছে আমি চিন্তিত কুড়ি হাজার গ্রুপ সি গ্রুপ ডি পঁচিশ হাজার সব পঁচিশ কুড়ি এই ধরনের অনেক গল্প শোনাচ্ছে গ্রুপ মানে কি প্ল্যান এ বি সি ডি এক্স ওয়াই জেড পর্যন্ত আছে এদের কাছে কিন্তু এত প্ল্যানেরও দরকার নেই এত ডিস্টার্বেরও চিন্তিত হওয়ার দরকার নেই শুধু দরকার কি কজনকে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি দিয়েছে তাদের লিস্ট বার করে দিক তাদেরকে বাতিল করে দিক রিভিউ পিটিশানে গিয়েছে ওর সাথে শুধু অ্যাটাচ করে দিক যে এতজনকে আমরা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি দিয়েছি এদেরকে আমরা বাদ দিয়ে দিলাম কাজ তাহলে বৈধগুলো চাকরি পেয়ে গেল কিন্তু এটা না করে কি করছে হই হৈ করছে আর মানুষকে পাবলিককে বোকা বানাচ্ছে আমার আর একটা কথা বলছি এরা দিন লিস্ট বার করবে না বার করলে এদের দলের নেতাদের পিঠে আর চামড়া থাকবে না কাদের কোন নেতাগুলো যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে আমি আপনাদের বলি আমি আপনাদের বলি কিভাবে বিক্রি হয়েছে একটা চাকরি হয়তো পনেরো লাখ টাকায় বিক্রি হয়েছে আপনার এই বাসন্তীর কেউ তো টাকাটা এঘাট ওঘাট ঘুরতে করতে কলকাতার ঘাটে গিয়েছে এ হয়তো খুব বেশি হলে এক লাখ টাকা রেখেছিল বাকি চোদ্দ লাখ টাকা কোথায় কলকাতার ঘাটে ওই কলকাতার ঘাটে ১৪ লাখ আর কলকাতায় আছে কোথায় ইউক্রেন চলে গেছে রাশিয়া চলে গেছে জার্মানি চলে গেছে আবুধাবিতে চলে গিয়েছে দুবাইয়ে চলে গিয়েছে দুবাইয়ে কোথায় পৌঁছাচ্ছে আট হাজার কোটি টাকা কার কাছে আছে সেও নবসার সিদ্দিকে একটু খোঁজ নিচ্ছে সময়ের সাথে সাথে বলে দেবো এই গাড়িটা কিসে ব্যাপার ভাই ওটা ওটা কি ওই দিক কি রাস্তা আছে নাকি আচ্ছা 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 চলে চলে যাচ্ছে ঠিক আছে বলছি বুঝতে তো গিয়েছে এবার যদি এখন বাতিল করা যায় যাদের বাতিল হয়ে যাবে তারা কি উঠে যার হাতে পনেরো লাখ টাকা দিয়েছিল তার বাড়ি পৌঁছাবে এই ভাই আমার চাকরি নিয়ে আমার পনেরো লাখ টাকা ফেরত দে টাইম নেবে যদি না টাকা ফেরত দিতে পারে টাকাকে ফেরত দিতে পারবে ও তো ওপরকে চাওয়ার আর ক্ষমতা আছে কোনো প্রমাণ আছে যে ওপরকে দিয়েছে নেই এক নম্বর কথা তো বলে তুই প্রমাণ নেই যে ভাগ যখন ওকে ভাগিয়ে দেবে যার পনেরো লাখ গেছে সে কি ছাড়বে ওকে পোস্টে বেঁধে পিটবে তাই না আমি মারামারির পক্ষে নয় কিন্তু ভাই কারো যদি পনেরো লাখ কেউ ঝেড়ে দেয় ও যতই আমি ভালোবাসার বাণী শোনাই না কেন বলবে ভাইজনের ফোনটা আমি সুইচ অফ করে দিই ফোন করতে পারে আগে একে পিটিয়ে নিই মনের মনের মতো করে তাই না তো পোস্টে বেঁধে যখনই পিটবে তখনই বলবে আমি জেলার কার হাতে টাকা দিয়েছিলাম সবাই জেলার ওই নেতার বাড়ি যাবে তাকে ধরে ন্যাংটো করতেও পারে ফিরতে পারে এখন অর্ধলঙ্গ হয়ে কলকাতায় প্রতিবাদ করছে পরে তৃণমূলের নেতাকে পুরো লঙ্গ করে পোস্টে বেঁধে মারতে পারে কারণ টাকা ভাই পনেরো লাখ টাকা যদি উচিত না আমি বোঝানোর জন্য বলছি কেউ করবেন না কাজ মারামারিতে একদম যাবেন না আইনি লড়াইয়ে যাবেন তো ওকে হয়তো আটকাবে ওকে যখন একটু উদ্যম মাধ্যম যদি দিয়ে দেয় তখন কি হবে বলবে আমি অমুক নেতাকে দিয়েছি এই ঘাট করতে করতে সেই ঘাটে পৌঁছে যাবে সেই ঘাটে পৌঁছে যা আমাদের চোর প্রমাণ হয়ে যাবে আর শহীদ মিনার ময়দানে হোক আর রাজপথে হোক ফাঁসি নেওয়ার গল্প শোনালেও তার ফাঁসি নেবে কি কিন্তু চোর হবে মানুষ ডিস্টার্ব হবে ওই জন্য কি করছে লিস্ট বার করছে না এখন যত অন্যায় হচ্ছে যেটাই চলছে প্রকৃত যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের সাথে যে ইন্ডাস্ট্রিস হয়েছে যে ইন্ডাস্ট্রিজ যে হচ্ছে একটা আমি মনে করছি রাজ্য সরকার ইন্ডাস্ট্রিজ করছে আমি চাইবো রাজ্য সরকারের কাছে অবিলম্বে বৈধ অবৈধ লিস্ট বার করা হোক অবৈধগুলোকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝাঁটিয়ে বার করা হোক বৈধগুলোকে শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছানো হোক অবিলম্বে এটা করা হোক অন্যথায় বা যে সমস্ত বৈধ শিক্ষকরা আছে তাদেরকে তাদের পরিবারকে নিয়ে বাংলার জনগণকে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব। এবং রাজ্য সরকারকে এর খেসারত দিতে হবে এটা আমরা জানিয়ে দিলাম দিলাম চাইবেন না আপনার পাড়ার রাম কাকুর ছেলে যে রাম কাকা সকালে উঠে মাঠে যেত কৃষকের কাজ করত। শ্রমিক ছিল সকালে উঠে এই বাসন্তী বাজারে আসতো কন্ট্রাক্টরের কাজ করত। যে তিল তিল করে যা ইনকাম করেছে তার ছেলেকে পড়িয়েছে তার ছেলের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল আর অন্যের ছেলে বড় লোকের দামাল ছেলে যুক্ত অক্ষর বানান করতে পারেনি বাবার পনেরো লাখ টাকা আছে দিয়ে দিল আর রাম কাকার ছেলের চাকরি বাতিল হয়ে গেল এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে না আমাদের রাম কাকা রহিম চাচা দেখার প্রয়োজন নয় যার সাথে অন্যায় হবে তার পাশে আমাদের দাঁড়াতে হবে এবং এখান থেকে সরকারকে আওয়াজ দিতে হবে অবিলম্বে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্যতা সম্পূর্ণ যারা যোগ্য তাদেরকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক এবং অযোগ্য গুলোকে ট্রেনে জেলের মধ্যে রাখা হোক অযোগ্যদের নিয়ে মমতা ব্যানার্জি খুব চিন্তিত দেখেছেন কদিন আগে কি বললো অযোগ্যদের জন্য আলাদা অপশান করা হচ্ছে আলাদা চাকরি আছে একবারের জন্য বললো না যে যারা যোগ্য তাদেরকে আমি অন্য চাকরি দেবো মানে অযোগ্যদের এত নিয়ে চিন্তিত কেন বলুন তো অযোগ্যরা যদি খেপে ওঠে সরকার আর দেখি যাবে ওই জন্য ওদেরকে চুপ করিয়ে রাখছে না থাম বাবা থাম বাবা থাম বাবা তোদের কিছু একটা আমি দেবো বুঝতে পারছেন বন্ধুগণ ফিরে আসি একবার শেষ যেটা আছে আপনার আর জি করে আমার একটা পয়েন্ট দিয়ে আছে এটাকে বলে আমি অকাফে চলে যাব হ্যাঁ কোটা বাজে তিলোত্তমার কথাটা শুনবেন তো নাকি ভাই হ্যাঁ শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই বেশ ভালো কথা যদি অন্তত হিন্দু ভাইরা সুরক্ষিত থাকে তা কি অসুবিধা হবে একজন মুসলমানের জন্য অসুবিধা হবে অসুবিধা হবে আমরাও চাই আমাদের রাজ্যে প্রত্যেকটা নাগরিক সুরক্ষিত থাকুক যদি আমার রাজ্যে হিন্দু ভাইরা বেশি সুরক্ষিত থাকে আমি একজন রাজনৈতিক নেতা হিসাবে আমার নিজস্ব ধর্মীয় পরিচয় আছে সেই জায়গায় দাঁড়িয়ে বলছি নৌশাস সিদ্ধি করবে আমার হিন্দু ভাইরা আমাদের রাজ্যে বেশি প্রোটেক্ট থাকুক তাই চাই অসুবিধা হবে প্রত্যেক নাগরিক প্রোটেক্ট থাকুক প্রোটেকশনের মধ্যে থাকুক যদি হিন্দু ভাইরা থাকে আর একটু বেশি কোনো অসুবিধে নাই কিন্তু প্রশ্ন আমার এখানে হিন্দু হিন্দু ভাই ভাই ভোট মিটলে বলবা বলা যাবে না কথাটা না বুঝতে পেরে গেছেন তো কি বলতে চাইছি বুঝে গেছেন আমি বলতে লাগবে বুঝে গেছেন তো ঠিক হচ্ছে ওরা ভাবে উত্তরপ্রদেশে হিন্দু হিন্দু ভাই ভাই আর ভোট মিলে গেছে দলিতকে ধরে ও তালে তালে মিলিয়ে ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই ছিল এটা মাথায় রাখবেন তিলোত্তমাকে কেন খুন হতে হলো আপনারা দেখেছেন ধর্ষণ করে খুন করেছে এটা বলেছে তো আমি হিন্দু হিন্দু ভাই ভাই প্রসঙ্গটা আনলাম এই জন্যই আমরা ধর্ম নিয়ে ভাবি না প্রতিবাদ আমরা করি তিলোত্তমার জন্য প্রতিবাদ করি আজকেও প্রতিবাদ হচ্ছে তাই না আমরা প্রচুর র্যালি করেছি অনেক প্রতিবাদ সভাও করেছি কলকাতাতেও করেছি তার বাড়িতে গিয়েছি কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি ভাই বলুন মুসলমান কি শুভেন্দু অধিকারী যাদেরকে ভাই ভাই করছে তার মধ্যে পড়ে তাহলে সিবিআই মামলাটা দেখছিল। তার আগে আসা যায় ছোট্ট করে বলি কেন খুন হতে হলো তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার জন্য আপনাদের জন্য বলে রাখছি তিলোত্তমাকে খুন হতে হয়েছে আমাদের জন্য এটা মাথায় রাখবেন ওই যে হসপিটালটা আছে ফেক ঔষধ দেওয়া হতো শুনলাম ডুপ্লিকেট সেলাইন দেওয়া হতো ওখানকার ওটি রুমের মধ্যে মৎস করতো এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল আর কি হতো মর্গে যে সমস্ত মহিলাদের লাশ থাকতো ওই মহিলাদের লাশগুলোকে নিয়ে নোংরামি করত। নোংরামি করে ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করত। এর প্রতিবাদ কে করেছিল আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা আর কি হতো ওখানে যে সমস্ত অনেক লাওয়ারিস লাশ হয় না অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট মারা গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না কেউ ওই মর্গে থাকতো তারপরে নির্দিষ্ট টাইমের পরে সিস্টেমে যেটা হতো ওরা ওই লাওয়ারিস লাশকে বিক্রি করে দিত তৃণমূলের লেভেল বুঝতে পেরেছেন তো তৃণমূলের সাথে যুক্ত এরা লাশকেও ছাড়ছে না মৃত লাশকেও বিক্রি করে দিত এর প্রতিবাদ তিলোত্তমা করেছিল সেই জন্য প্রথমে তিলোত্তমাকে খুন করেছে তারপরে ধর্ষণ করানো হয়েছে কারণটা কি স্বাভাবিকভাবে যদি একটা লাশ এখান থেকে উদ্ধার হয় আপনি আমি কি বলবো কি কারণে মারল বাবু লোকটাকে আর একটা ময়ূর হয় শুধু লাশ যদি থাকে তাকে রেপ না করে তাহলে কি বলবে তাহলে কেন মারল আর যদি রেপ খুন করিয়ে দেয় একটাই রেপ করেছিল বলে দেবে ওই জন্য খুন করে দিয়েছে তাই না তাই তো এর বাইরে চিন্তা হয় না আমাদের ঠিক ওই ধরনের এই অন্যায়গুলোকে আমাদের তিলোত্তমা প্রতিবাদ করেছিল তিলোত্তমাকে খুন করেছে তারপরে ধর্ষণ হয়েছে কেউ না ভাবে যে এই জন্যই কেন খুন করলো সকলেই যাতে ভাবে ওই ছেলেটি বা আরও কেউ থাকতে পারে তারা ধর্ষণ করার পরে খুন করে দিয়েছে মানে আমাদের মাথা থেকে এটা সরিয়ে দিচ্ছিল যাক তিলোত্তমাকে খুন করেছে রাজ্য সরকার খনিদেরকে বাঁচানোর জন্য কত তৎপরতা দেখিয়েছে আমরা দেখেছি কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে কেন্দ্র সরকারের আজকে অমিত শাহজি এসেছেন কি বলে আমরা দেখব তিলোত্তমাকে নিয়ে কারণ যে অমিত শাহজি নিজের দপ্তর সিবি দপ্তরের মধ্যে সিবিআই আছে সিবিআই বলছে কোটে যেই দিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছিল ওই দিনকে ওই করিডোরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে এটা বলেছে কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে সিবিআই খুঁজে পাচ্ছে না হতে পারে দিল্লি থেকে এসেছে নাও খুঁজে পেতে পারে কিন্তু খুঁজার তো চেষ্টা কি করেছে সিবিআই আমি বলছি সিবিআই খোঁজার চেষ্টা করেনি আমি যদি ভুল বলি বিজেপি তো আমার বিরুদ্ধে মামলা করবেই তৃণমূলও কিন্তু ছাড়বে না এটা মাথায় রাখুন আমার একটা শব্দ আমি একবার দালাল বলেছিলাম ওর জন্য আমার পুলিশকে আমার কাছে নোটিশ এসে গিয়েছিল একটা পুলিশের দালাল বলেছিলাম না আর অনুব্রত মন্ডল মা মাসি এক করে দিল ওকে ধরে এতক্ষণ তো জেলের মধ্যে রাখা দরকার ছিল আরে পুলিশের মা আমার মা নয় পুলিশের মেয়ে আমার মেয়ে বোন নয় পুলিশের স্ত্রী